নানা কারণে কার্যত স্থবির হয়ে আছে লন্ডনে বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কার্যক্রম। মূলত ২০০৪ সালে সদস্য নিয়ে সৃষ্ট জটিলতায় নির্বাচন না হওয়ার পর থেকেই ঝিমিয়ে গেছে এর কার্যক্রম। বর্তমানে ৫ সদস্যের একটি ট্রাস্টি বোর্ড সংগঠনটি পরিচালনা করছে। যদিও এর সাবেক ও বর্তমান নেতৃবৃন্দ মনে করছেন, টাওয়ার হ্যামলেটসে নতুন রাজনৈতিক মেরুকরণ ও ইসলামী রাজনীতির উত্থানের কারণে কোণঠাসা হয়ে গেছে ইস্ট লন্ডনে বাঙালিদের ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। তবে গঠনতন্ত্র পরিবর্তন করে আগামী ৬ মাসের মধ্যে নির্বাচনের উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছেন তারা। বিস্তারিত জানাচ্ছেন চ্যানেল এসের head of news Kamal Mehedi, ক্যামেরায় ছিলেন রেজাউল করিম মৃধা।
Bangladesh ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অফিস হল ফোর্নিয়া স্ট্রিটের এই ভবনে। 1965 সালে কেনা ভবনটি ভাষা শহীদদের উৎসর্গ করে নামকরণ করা হয় শহীদ ভবন। সেই থেকে বেশ দাপটের সাথেই কমিউনিটির মানুষকে সেবা এবং নেতৃত্ব দিয়েছে এই ওয়েলফেয়ার। কিন্তু এই সংগঠনটিতে নির্বাচন নেই গত 2 দশকের বেশি সময় ধরে। 2004 সালে সর্বশেষ নির্বাচনের উদ্যোগ নেওয়া হয়েছিল। সদস্য নেওয়া হয়েছিল 25,000-এর বেশি। অধিক সদস্যের ভারে শেষ পর্যন্ত নির্বাচন হয়নি।
ডিসপিউট আছিল দুইটা ইস্যু লইয়া, দুই তিনটা ইস্যু লইয়া। একটা ইস্যু হইল মেম্বারশিপ, এটা যেটা বড় ফ্যাক্টর আছে মেম্বারশিপ ইস্যু। এই ইস্যু যেটা তাই ইলেকশন কমিশনারে আমরা আনসার করতে পারছি না। সেকেন্ড ইস্যু হইল কি, ইলেকশন যেখান দেওয়া হয়েছিল একটা ডেট করা হয়েছিল এবং সেন্টার সিলেক্ট করা হয়েছিল, এনাফ যে দেওয়া হয়েছে না, ফ্যাসিলিটি দেওয়া হয়েছে না।
2004 সালে সম্ভাব্য নির্বাচনের একটি প্যানেলে সাধারণ সম্পাদক প্রার্থী ছিলেন সানু মিয়া। সদস্যদের ভোটে নির্বাচিত ওয়েলফেয়ারের সর্বশেষ সেক্রেটারি হলেন নুরুল ইসলাম, আর সভাপতি হলেন বৈদেশিক কর্মসংস্থান ও প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। ওয়েলফেয়ারের কার্যক্রমের স্থবিরতা নিয়ে আলোচনা সমালোচনার মধ্যেই লন্ডনে এসে গত 26শে এপ্রিল সাংবাদিকদের সাথে মতবিনিময়ে এই মন্তব্য করেন তিনি।
এই দেশের গভর্নমেন্টের সাথে আমাদের আন্দোলন করতে হবে, ওদের সাথে আন্দোলন ছাড়া কোনো জিনিস আদায় করা যায় না। কিন্তু আমাদের যে আন্দোলনের যে সংগঠন ছিল বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, সামাজিকভাবে যেটা নেতৃত্ব দিত, সেটাকে বিভিন্ন কারণে সেটার মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। সেটা বলতে যাব না, সেটা অনেক ইতিহাস, সেটা বলবো না।
বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এখন চালাচ্ছেন 5 সদস্যের ট্রাস্টি বোর্ড। বোর্ডের সভাপতি হলেন সিনিয়র কমিউনিটি অ্যাক্টিভিস্ট হরমুজ আলী। তিনিও মনে করেন রাজনৈতিক কারণেই কোণঠাসা হয়ে আছে ওয়েলফেয়ার।
এইখানে এখন একটা শক্তি ডেভেলপ করতেছে যারা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে না। আমাদের যে শাশ্বত বাঙালি জাতীয়তাবাদী চেতনা, এটাতে বিশ্বাস তারা করে না। এখানে নতুন করে একটা মুসলমানি জাতিসত্তা সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা মুসলমান, কিন্তু আমাদের জাতিসত্তা বাঙালি। তাদের সাথে এই জায়গাটাতেই আমাদের কনফ্লিক্ট। তো এই কনফ্লিক্টের জায়গা থেকে পলিটিক্যালি আমাদেরকে ধ্বংস করার জন্য, যেহেতু দেখা যাচ্ছে যে আমরা এই সংগঠনের জন্মের পর থেকে আজ পর্যন্ত এই জায়গাটাতে আমরা আপোষ করি নাই।
ফান্ডের অভাবে বড় ধরনের প্রজেক্ট না থাকলেও তারা জানিয়েছেন পাসপোর্ট সার্জারি সহ অন্যান্য ছোটখাটো সেবা কাজ এবং বিভিন্ন দপ্তরে চিঠি লিখে বিভিন্ন জনকে সহযোগিতার কাজ করে যাচ্ছেন তারা। এমনকি নিজেরা চাঁদা তুলে ভবন ব্যয় চালিয়ে যাচ্ছেন। তবে আশার কথা হলো, এই ট্রাস্টি বোর্ড গঠনতন্ত্র পরিবর্তন করে আগামী 6 মাসের ভেতরে একটি নির্বাচনের উদ্যোগ নেওয়ার কথা ভাবছে।
আমরা একটা ইলেকশনের দিকে যাচ্ছি, আমি এটুকু আপনাকে বলবো, আমরা একটা ইলেকশনের দিকে যাচ্ছি এবং সেটা করার জন্য যা যা করার দরকার আমরা সেটা করবো। আমাদের এখানে লুকোনোর কিছু নাই।
যে আমরা এই সংগঠনটা একটা রিভিউ কাউন্সিলর একজন ইয়ে দিয়া অফিসার যেটা রিভিউ করা হয়েছে, এটাকে রিভিউর মাধ্যমে যেটা যে পরামর্শ যেগুলো আসছে, যে মেম্বারশিপের যে ক্রাইটেরিয়া যেগুলো আসছে, এটার ভিত্তিতে আমরা মেম্বারশিপ যে করে ধার্য করে আমরা একটা ইলেকশন আশা করতেছি আমরা যে 6 মাসের ভিতরে এটা সম্পূর্ণ করতে পারব।
60-এর দশকের পুরনো সংগঠন আগের মতো সেবা দিতে না পারলেও এখনও কমিউনিটির মানুষের মুখে মুখে আছে এই শহীদ ভবন এবং বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নাম। স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকে সেবা দিতে হলে ফান্ড পেতে হয়, আর ফান্ডের জন্য কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হলো গঠনতন্ত্র মেনে সংগঠনের ভেতরে গণতন্ত্রের চর্চা করতে হয়, নিয়মিত নির্বাচনের মাধ্যমে কমিটি করতে হয়। দুঃখজনক হলেও সত্য, দীর্ঘদিন যাবৎ এই প্রক্রিয়ার মধ্যে নেই বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। তবে দেরিতেও হলেও নেতৃবৃন্দ তা অনুধাবন করতে পেরেছেন। তারা আমাদেরকে যা বলেছেন তা বাস্তবায়নে তারা কতটা সক্ষম হন সেটা দেখার জন্য এখন অপেক্ষা করতে হবে। Kamal Mehedi, Channel S News, London.